রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি
এবং সেই সাথে দেশে খুন, গুম, রাহাজানি সহ নেতাকর্মীদের উপর যে ধরনের মামলা এবং পুলিশের প্রতি যে অত্যাচার চলছে তার দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নিতে হবে। এবং সেই সাথে আওয়ামী লীগ সংগঠনের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে এবং সক্রিয়তার সাথে কাজ করবেন Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যা
দর্শক, সত্য কখনো চাপা থাকে না। যে সত্যটা বেরিয়ে আসলেন, সোহেল তাজ শেখ হাসিনার পক্ষে কাজ করছেন তা প্রকাশ্যে জনগণের সামনেই তুলে ধরলেন। আসলেই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই সোহেল তাজ বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন করেছিলেন, কিন্তু যখন পাঁচই আগস্ট গণহারে ছাত্রদেরকে মারা হয়েছিল তখন সোহেল তাজ কোথায় ছিলেন? আর আজকে সেই তো সোহেল তাজ সেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নতুন পরিকল্পনায় কাজ করছেন, যা আপনারা স্বচক্ষে এবং তার মুখ থেকেই শুনতে পারবেন। এই গুজবটা যখন ছড়িয়েছিল তখন বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন শব্দ শোনা যায়, কিন্তু আপনারা এই ভিডিওতে সরাসরি সেই সোহেল তাজের মুখ থেকে আপনারা শুনতে পারবেন সে আসলেই শেখ হাসিনার পক্ষে কাজ করছেন, শেখ হাসিনাকে আবার Bangladesh এ ফিরিয়ে আনতে চান, এমন কিছু কথাবার্তা তুলে ধরেছেন। চলুন আমরা চলে যাই সে আওয়ামী লীগের শক্ত অবস্থানে।
এবং সেই সাথে দেশে খুন, গুম, রাহাজানি সহ নেতাকর্মীদের উপর যে ধরনের মামলা এবং পুলিশের প্রতি যে অত্যাচার চলছে তার দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নিতে হবে। এবং সেই সাথে আওয়ামী লীগ সংগঠনের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে এবং সক্রিয়তার সাথে কাজ করবেন Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, Bangladesh এর জন্য।
এছাড়াও দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে ক্ষিপ্রতা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলায়।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই। আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব ইউনূস সাহেব।